শারীরিক সমস্যা উপেক্ষা করেও সামাজিক কাজে এই ব্যক্তি। পয়লা মার্চ শনিবার শিলিগুড়ির শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান তথা প্রবীণ সমাজকর্মী নীতিশ বসুকে বিশেষ সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। উল্লেখ্য যে শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েও উপস্থিত থাকতে না পারার দেশবন্ধু পাড়ায় ট্রাস্টের অফিসে উপস্থিত হয়ে নীতিশ বসুকে বিশেষ সম্বর্ধনা জ্ঞাপন করেন। এই সংবর্ধনা উপলক্ষে দেবী বলেন যে আমাদের দাদা নীতিশ বসু এই বয়সে শারীরিক সমস্যা সত্ত্বেও সুন্দর পরিবেশের মাধ্যমে বিশেষ আঙ্গিকে যেভাবে দৃষ্টান্তমূলক মানবিক সেবার কাজ করে চলেছেন, সমাজকর্মীদের কাছে সেটা একটা শিক্ষণীয় বিষয়। সেজন্য তিনি তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। নীতিশবাবু তার সেবা কাজ ও মূল্যবান পরামর্শ দিয়ে এভাবেই তাদের মতো সমাজকর্মীদের উৎসাহিত ও অনুপ্রাণিত করে যাবেন বলে দেবী আশা প্রকাশ করেন। এই বিশেষ মুহূর্তটি স্মরণীয় করে রাখবি নিজের হাতে নীতিশবাবুর মুখে মিষ্টি তুলে দিয়ে তার দীর্ঘ জীবন কামনা করলে সৌহার্দ্যপূর্ণ এই পরিবেশটি একটি ভিন্ন মাত্রা পায়। সম্পূর্ণ ইতিবাচক ভাবনায় প্রেরিত হয়ে ট্রাস্টের অফিসে এসে সংবর্ধনা জ্ঞাপনের জন্য নীতিশবাবুকে ট্রাস্টের চেয়ারম্যান হিসাবে ভব্য সম্মান জ্ঞাপন করে তাদের স্বাগত ও অভিনন্দন ও শুভেচ্ছা জানান। বিশেষ সংবর্ধনার প্রতিক্রিয়ায় শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি শিলিগুড়ি মহকুমা সহ ডুয়ার্সের প্রত্যন্ত অঞ্চলে যে ভিন্নধর্মী সেবা কাজ করে চলেছে, বিশেষত রাস্তার পাশে ও পরিত্যক্ত স্থানে পড়ে থাকা ভবঘুরে মানুষদের অতি মানবিক হৃদয়বত্তার সাবি হায়দারপাড়ায় নিজের বাড়িতে এনে যেভাবে সেবা শুশ্রূষা করছেন ও অনির্দিষ্টকাল তাদের ভরণ পোষণের ব্যবস্থা করে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করে চলেছেন, শিলিগুড়ির মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থার ক্ষেত্রে তা একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত বলে নীতিশবাবু মন্তব্য করেন।
আজকে আমাদের অফিসে, পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের অফিসে যে শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি যে কর্ণধার উনি এসেছেন আমাকে সম্মান জানাতে। তো তার কাছ থেকে আমি তার যে সমাজসেবার যে কাজ সেটা আমি শুনলাম এবং সেখানে আমি বিশেষভাবে উদ্বুদ্ধ হলাম। একজন শুভানুধ্যায়ীর কাছ থেকে তিনি কিছু পান, এটা দিয়ে তিনি এই তাদের যে সেবা কাজ সেটা তিনি করে চলেছেন।